দেবালয়ে আবারও চোর চক্রের থাবা। পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে মন্দিরে তালা ভেঙে চোর হাতিয়ে নিল প্রণামী বাক্স থেকে নগদ অর্থসহ বিভিন্ন সামগ্রী। ঘটনা রাজধানী আগরতলা কুমারীটিলা এলাকায়। সাত সকালে কালী মন্দিরে চুরির ঘটনা প্রত্যক্ষ করতে পেরে গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দেয়। একই সাথে পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিনিয়ত চলছে চোর পুলিশের খেলা। প্রায় প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো এলাকায় ঘটছে একাধিক চুরির ঘটনা। কার্যত পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে চোরচক্র বাড়িঘর, ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে শুরু করে সরকারি প্রতিষ্ঠানে হানা দিয়ে হাতিয়ে নিচ্ছে মূল্যবান সামগ্রী। এর থেকে রেহাই পাচ্ছে না দেবালয়ও। ধর্মীয় প্রতিষ্ঠানে চুরির ঘটনা নতুন নয়, প্রতিনিয়ত ঘটছে বিভিন্ন মন্দিরগুলিতে দুঃসাহসিক চুরির ঘটনা। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল শুক্রবার সকালে আগরতলা কুমারীটিলা এলাকায়। রাতের আঁধারে তো বটেই, এমনকি দিনের বেলায়ও হাত সাফাই করে চলেছে চোরের দল। শুক্রবার ভোররাতে কুমারীটিলা কালী মন্দিরে হাত সাফাই করল চোরচক্র। মন্দিরের তালা ভেঙে প্রণামী বাক্স থেকে নগদ অর্থসহ পূজার বিভিন্ন সামগ্রী নিয়ে চম্পট দেয় চোর। সকালে মন্দিরের গেট খোলা দেখে স্থানীয়রা নিশ্চিত হয় চুরির ঘটনা। পরে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ প্রাথমিক তদন্তের শেষে একটি চুরির মামলা দায়ের করে দায়িত্ব শেষ করে নেয়। সাত সকালে মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়। একই সাথে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন স্থানীয়রা।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে, ভোর 4:45টার সময় আমি বাড়ি থেকে আইতে লইছি, আমার একজন লোক গিয়া কইতাছে যে আপনার মন্দিরে মনে হয় চুরি হইছে, পর্দা টর্দা খোলা, কিছু ভাণ্ড বাসন একটা ব্যাগের মধ্যে ঘরের কোনার মধ্যে পড়ে রয়েছে। কইছে পরে আমি দৌড়ে আইছি, আয়া গেছি, গিয়া দেখি যে এটি আমার মন্দিরের বাসন, ঘট, তারপরে এই যে ভাণ্ড বাসন দিয়ে আমার মন্দিরের বাসন। তো আমি গিয়া এটি আনছি, আইনা দেখি সামনে তালা খোলা, এখানে তালা খোলা, ওইদিকে তালা খোলা, সব তালা খোলা, তালাটি কাছে নাই, তালা রাস্তার এই পার ঢিলাইয়া ফেলাই দিছে, তালা ভাঙ্গিয়া। তারপরে এদিকে দেখি আমার টাঙ্ক ভাঙা, টাঙ্কের ভিতরে শাড়ি আসলো, লন্ড ভন্ড করে রাখছে, পিতলের একটা বড় বড় একটা কুলা আসলো, এত বড় একটা কুলা, কুলাটা নিচে গা, একটা ধুপতি আসলো পিতলের, ধুপতিটা নিচে গা, ধুপতির চালি ফেলাই টালাইয়া বড়াইয়া দিয়ে নিচে গা। আর নিচে গা এই যে কাশি, একটা ঘন্টা আসলো বড়, একদম বড় বড় কাশি, বড় ঘন্টা, এটি সব লইয়া গেছে গা। ভিতরে থেকে, টাঙ্কির ভিতরে থেকে শাড়ি লইয়া গেছে গা। আর ক্যাশ ভাঙ্গা, দুইটা ক্যাশ ভাঙ্গা, দুটা ক্যাশের থেকে টাকা লইয়া গেছে গা। এক মাসের বেতন একসঙ্গে পরিচয় দেয়, আজকে 1 তারিখ, 1-2 তারিখ বেতন দিই, ক্যাশ টাকা নিয়ে গেছে গা।
আনুমানিক কত টাকার জিনিস চুরি হয়েছে?
আনুমানিক প্রায় 4000, একটু এদিক সেদিক হতে পারে, একটু হয়তো 100-200 টাকা কম হইব, বেশি হইব।
প্রতিনিয়ত তো আমরা এখান থেকে কুমারীটিলা পার্কের পাশে প্রতিনিয়ত টিএসআর বা পুলিশ থাকে, তারা থাকা সত্ত্বেও চুরি হয়েছে, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
আমি আর কি কমু কোন, আমি তো পুলিশ তো সবসময় দেখি রাউন্ড দেয়, তারপরে আমরা তো বিশ্বাস যে এখানে এত জনসংখ্যা, লোক বেশি।
Bureau Report, Search India TNN.